এদের থিম হচ্ছে কুম্ভ, কুম্ভের ইতিকথা।
তম বর্ষে আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি ঘোষপাড়া মিলন সংঘের বড় বড় স্ট্যাচু রয়েছে, বেশ বড়, মানে শুধু বড় বললেই কম হবে, বেশ বড়।
থিম
এখানে একটা বড় শিবলিঙ্গ করা হয়েছে।
এই পুজো হচ্ছে কিন্তু সিলিকনের দুর্গা প্রতিমা। বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি চলে এসেছি আগরপাড়া, আগরপাড়া তারাপুকুরের আদি সার্বজনীন দুর্গোৎসব। আর এটা হচ্ছে ঘোষপাড়া মিলন সংঘ। এদের থিম কিন্তু একেবারে অন্যরকম। ঠিক কীরকম? এদের থিম হচ্ছে কুম্ভ, কুম্ভের ইতিকথা। একটা টোটাল মানে সিনেম্যাটিক সেটের মতো কিন্তু পড়েছে হচ্ছে এখানে। আর এই পুজোটা কিন্তু আগরপাড়ার ভীষণ জনপ্রিয় একটা পুজো। এর আগে এরা এখানে বেনারস করে ভীষণ সাড়া ফেলে দিয়েছিল। বন্ধুরা, তাহলে এই পুজোর প্রস্তুতি পর্ব আমরা দেখাবো। আর আজকে হচ্ছে মহালয়া, পুজো কিন্তু প্রায় শুরু। তাহলে বন্ধুরা চলুন আমার সাথে আমরা ঘুরে দেখি এই মণ্ডপের প্রস্তুতি পর্ব। মণ্ডপের মেন এন্ট্রান্স থেকে ঢোকবার পরেই কিন্তু এখান থেকে অ্যাকচুয়ালি এদের মণ্ডপটা শুরু হচ্ছে। আর এখানে দেখুন লেখা রয়েছে কুম্ভ ছিয়াশিতম বর্ষে আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি ঘোষপাড়া মিলন সংঘের থিম। এখানে যে ডিটেলসটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে দেশের সবথেকে আলোচিত ঘটনাবহুল মেগা ধর্মীয় ইভেন্ট কুম্ভ এবার পুজোর থিমে উপস্থাপনা করে দর্শকদের বিশাল চমক দিতে তৈরি হচ্ছে এই মণ্ডপ। আমি আর পুরো ডিটেলসে গেলাম না, এখানে কুম্ভের ইতিকথা রয়েছে। আমি মণ্ডপটা দেখাই। এখানে কিন্তু বেশ সুন্দর পিলারে
মুনি ঋষিদের বেশ সুন্দর স্ট্যাচু বানানো রয়েছে। আর আমি যদি একেবারে সোজা চলে যাই, আর একটা জিনিস জানাই, এদের পুজোর কিন্তু মানে প্লাস পয়েন্ট হচ্ছে এই পুকুরটা। এরা কিন্তু প্রতি বছর পুজোতেই পুকুরটাকে খুব সুন্দরভাবে ইউজ, যখন বেনারস করেছিল তখন এর এই পুকুরটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করেছিল, কারণ আমরা জানি বেনারস হচ্ছে একদম গঙ্গার ধারে।
এরা যখন করে
এখান থেকে যদি সোজা চলে যাই, সোজা গেলে কিন্তু এরা মণ্ডপটাকে সাজিয়েছে বেশ একটু অন্যরকমভাবে। আপনাদের দেখাই আর একটু সামনে নিয়ে গিয়ে, এখানে যদি দেখা যায় এখানে কিন্তু বেশ বড় বড় স্ট্যাচু রয়েছে। আর কুম্ভ মানেই কিন্তু হচ্ছে মানে সাধুদের ভিড় ছিল সেই কুম্ভে, এবং সেটা কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশে সব থেকে বড় ইভেন্ট। এপাশে যদি চলে আসি, বেশ বড়, মানে শুধু বড় বললেই কম হবে, বেশ বড়। এখানে একটা বড় শিবলিঙ্গ করা হয়েছে। আর মানে মণ্ডপ জুড়ে কিন্তু শুধু সাধুদের স্ট্যাচু।
এই হচ্ছে কিন্তু এখানকার মণ্ডপ সজ্জার এখানকার মণ্ডপ সজ্জার আমি এবার ভিতরটা দেখাই। ভিতরটা যেখানে মানে মা থাকবে সেই জায়গাটা কিন্তু বেশ একটু অন্যরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুর একটা ছবি করা রয়েছে। আর এখান থেকে ঢুকে গেলে এই হচ্ছে কিন্তু মানে মূল মণ্ডপের এন্ট্রান্স। আর ভিতরটা কিন্তু জাস্ট দারুণ, মানে জাস্ট লাইটের কাজ হচ্ছে, বেশ সুন্দর করে সাজানো। মা থাকবে কিন্তু ওখানে। আমরা জানি কুম্ভের সাথে সমুদ্র মন্থনের একটা নিবিড় সম্পর্ক রয়েছে, আর এই মণ্ডপে কিন্তু সেটা বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আমি একটু আগে দেখেছি বিষ্ণুর একটা ছবি আঁকা হয়েছে, সমুদ্র মন্থনের ছবি। আর সমুদ্র মন্থন মানেই আনে আমরা জানি যে অসুর আর দেবতা, এই নিয়েই কিন্তু আমাদের এই মণ্ডপ, মানে আজকের দুর্গা এলো ঘরে সিরিজের যে মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন আগরপাড়া তারাপুকুরের যে মিলন সংঘের পুজোতে, তা কিন্তু একদম কি বলবো সম্পূর্ণ হওয়ার পথে। তৃতীয়ার দিন এই মণ্ডপ উদ্বোধন হবে, এক কথা অসাধারণ। আর আগরপাড়ার এই মণ্ডপ কিন্তু অন্যতম সেরা পুজোর মধ্যে একটা। আর কি করে আসবেন এবার সেটা বলে দিই। আপনারা মেন লাইনের ট্রেন ধরে, অর্থাৎ ব্যারাকপুর, কল্যাণী যে কোনো দিকে ট্রেন ধরে নামবেন হচ্ছে আগরপাড়া স্টেশন। আর আগরপাড়া স্টেশনে নেমে আপনারা জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। আগরপাড়ার ঘোষপাড়া মিলন সংঘের এই পুজোর থিম হচ্ছে কুম্ভ। কিন্তু এই পুজোর অন্যতম চমক কিন্তু আমি আপনাদের এখনো বলিনি, সেটা হচ্ছে এবারের এই পুজোয় হচ্ছে কিন্তু সিলিকনের দুর্গা প্রতিমা। আর সিলিকনের দুর্গা প্রতিমা বলতেই যার কথা বলতেই হয় সেই শিল্পী, সেটা হচ্ছে সুবিমল দা, আমার ভীষণ কাছের দাদা সুবিমল দা। সুবিমল দার হাতে ছোঁয়া পেয়ে তৈরি হচ্ছে কিন্তু এই মণ্ডপের দুর্গা প্রতিমা। আর এটা হতে চলেছে সিলিকনের দুর্গা। যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার জরুর করবেন। আগরপাড়ার এই যে মণ্ডপ তা কিন্তু এক্সক্লুসিভলি তৈরি হচ্ছে কুম্ভের ওপর বেস করে। আর আমরা পেতে চলেছি আরও একবার সিলিকনের মা দুর্গা প্রতিমা।
বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো পুজো মণ্ডপে। আর যেটা বলে শেষ করি সেটা বলবার আগে আরও একবার জানিয়ে দিই, আগরপাড়ার অন্যতম সেরা পুজো দেখতে হলে কিন্তু আপনার ডেস্টিনেশন হওয়া উচিত কিন্তু ঘোষপাড়া মিলন সংঘের পুজোতে, যাদের এই পুজোর কিন্তু মূল থিম হচ্ছে কুম্ভ। আর দু হাজার পঁচিশ সালে আমাদের একশো চল্লিশ কোটি ভারতীয়র অন্যতম যে কি বলবো আত্মার যোগ ছিল যেখানে, সেটা ছিল সবথেকে বড় ইভেন্ট এলাহাবাদের কুম্ভ। তাহলে বন্ধুরা এবার কিন্তু শেষ করতে হবে ভিডিওটা। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যেখানে জুড়ে যায় ঠিক তখনই আগরপাড়াতেই তৈরি হয় Tushar Talks.